জিগাইছে যে কোনো পারমিশন লাগেনি তারা ইয়ে।
আমাদের কাছে খবর আইছে যে আমরা ছিলাম প্রতাপগড়, সেখানে আমরা কল করছে যে এখানে লাইন কাটা গেছে। তারপর আমাদের এখানে কাজ করতে গিয়েছিলাম, তো কাজটা সাইরা এখানে আইছিলাম আর কি। আমরা
মানে আসতে কতক্ষণ সময় নিলেন আপনারা?
আমরা বেশিক্ষণ সময় লাগছে না, আমরা এই সেখানে কাজটা সাইরা আইতে হইব তো, আমরা তো সবাই কনজিউমার ইমার্জেন্সি, তো ইমার্জেন্সি কাজটা সাইরা আমরা এখানে আইছি।
মানে এসে কি দেখলেন, কিভাবে লাইনটা ফাটলো?
এসে দেখলাম দেখলাম এই স্মার্ট সিটি কাজ করতে গিয়া না ডজারে লাইনটা কাটতে গিয়া মাটিটা কাটতে গিয়া লাইনটা কাটতে লেগেছে আর কি।
আচ্ছা, এই জায়গার মধ্যে কি ড্রেন নির্মাণের কাজ চলতেছে?
ড্রেন নির্মাণের কাজই চলছে, কারণ সব দিকে স্মার্ট সিটি কাজ চলছে। স্মার্ট সিটি কাজ করতে গিয়া যখন যদি লাইন কাটা যায় আমরা লাইনটা মেরামত করি আর কি।
আচ্ছা, স্মার্ট সিটির কাজ করতে গিয়ে যেহেতু আপনারা জানেন যে সব জায়গার মধ্যে বা পাইপ আছে বা কোন জায়গাতে পাইপ আছে, সেই জায়গার মধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করা হয় যে এই জায়গাতে কিভাবে কাজ করবো, যেহেতু পাইপ লাইনের সম্ভাবনা,
না, এই ব্যাপারটা আমরা তো আমরা যে আমাদের উপর রেলওয়ে অফিস আছে, টিএনজিসি, তাদের সঙ্গে তারা আলোচনা করেই করতে পারে, এটা তো আমরা তারা উপরে লেভেলে তারা জানে, স্যার তারা জানে।
বা যে জায়গাতে কাজ করে আপনাদের কোনো কর্মী থাকে সেই জায়গার মধ্যে?
সেখানে থাকে আমরা পেট্রোলিং পার্টি আছে, পেট্রোলিং পার্টি থাকে, পেট্রোলিং পার্টি আমরা খবর দিচ্ছে যে আসার লাগে আর কি।
এই জায়গাটার নাম কি?
এর নাম উমেশ কলেজের সামনে আর কি।
আপনি আপনারা কোন জায়গার, মানে কোন কিসের স্টাফ?